নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে ঝিঙে আলু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি যদি একবার এইভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায়, তবে দেখবেন যারা ঝিঙে খেতে একেবারে পছন্দ করে না তারাও কিন্তু ভীষণই তৃপ্তি করে খেয়ে নিচ্ছে। তো আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে আমি তিনটে ঝিঙের থেকে দেখুন খোসা ছাড়িয়ে নিয়ে তারপর খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তবে ঝিঙের কিন্তু একেবারে দেখুন সাদা অংশ বের করে নিয়ে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে নিই। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আর এই রান্নাটাতে কিন্তু অবশ্যই করে ঝিঙের তুলনায় আলুর পরিমাণটা একটু কমই ব্যবহার করতে হবে। রয়েছে এখানে স্বাদ মতো নুন, এক চা চামচের একটু কম পরিমাণ রয়েছে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো রয়েছে হাফ চা চামচ, এখানে রয়েছে চারটে কাঁচা লঙ্কা। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি। এখানে আমি দু চা চামচ সর্ষে, দুই চা চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। রয়েছে এখানে ফোড়নের জন্য কালো জিরে, একটি শুকনো লঙ্কা। এখন আমি রান্নাটা করার জন্য এখানে দেখুন একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখানে গরম হলে এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষে তেলেতে করছি, আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন সর্ষে তেলেতেই করার, কারণ এই রান্নাটা কিন্তু সর্ষে তেলেতে করলেই খেতে বেশি ভালো হয়। তো এখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার আলুগুলো দেখুন নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ঝিঙের টুকরোগুলোকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, এরপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা টমেটো। আর এখানে কিন্তু আপনারা চাইলে অবশ্যই করে টমেটোটা এখানে টুকরো টুকরো করে কেটেও রান্নাটাতে ব্যবহার করতে পারেন। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে নেড়ে চেড়ে নিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছ মিনিট মতো। আর এই সময় কিন্তু অবশ্যই করে উনুন আঁচটা হাই ফ্লেমেতেই রাখতে হবে, যেহেতু ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দেয়। তো এখানে আমি ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও নেড়েচেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে সর্ষে পোস্তটা দেওয়ার পর কিন্তু অতিরিক্ত সময় ধরে কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, দু তিন মিনিট মতো একটু নেড়েচেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
আর এখানে আমি রান্নাটা সর্ষে আর পোস্ত দুটো মিলিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র সর্ষে বা শুধুমাত্র পোস্ত দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তো এখানে আমার দু থেকে তিন মিনিট মতো নেড়েচেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আর এখানে আমি ছোট বাটি মেপে দু বাটি জল ব্যবহার করলাম। এখানে কিন্তু রান্নাটা একেবারে ঝোলঝোলও হবে না, আবার একেবারে খুব বেশি শুকনো হবে না, ঠিক এ বুঝেই কিন্তু জলটা এখানে ব্যবহার করতে হবে। জল দিয়ে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঝোলটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। আর ঝোলটা যখন এরকম খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমি ঢেকে রাখছি। আর এইভাবে ঢেকে রেখে রান্নাটা আমি হতে দেবো চার থেকে পাঁচ মিনিট মতো। আর এই সময় আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখেছি। তো এখানে আমি ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর এখানে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আর এখানে কিন্তু ঝিঙের আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটাও কিন্তু এখানে প্রায় হয়ে এসেছে। আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ সর্ষের তেল। কাঁচা লঙ্কা আর সর্ষের তেলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নেওয়ার আর কোনো প্রয়োজন নেই, এভাবে আমি ঢেকে রাখছি আবারও দেড় থেকে দু মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দেড় থেকে দু মিনিট পর। এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর ঝিঙে আলুর এই নিরামিষ রেসিপিটি আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।